আমি মোহাম্মদ আব্দুল সামাদ, গ্রাম চক সিংড়া, কুসুম্বি ইউনিয়ন, শেরপুর থানা। আমি এবারকার বছর নতুন একটা মরিচ চাষ করছি। জাতটা হচ্ছে কারিশমা। জাতটা খুব ভালো, মরিচ ধরন সিস্টেমে আলাদা, দেখতে পাচ্ছেন গাছে প্রচুর মরিচ। আপনারা কৃষক ভাইরা যদি লাভবান হতে চান তাহলে আমার মতো কারিশমা জাত আপনারা মরিচ চাষ করবেন। গাছের গ্রোথটা খুব ভালো, কুকরি নাই বলতেই চলে। দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ ধরে আছে গাছে। আপনারা এই জাতটাই লাগাবেন। আমি ইনশাল্লাহ এবারকার বছর খুবই লাভবান হয়েছি। আরও আশা করা যায় যেভাবে মরিচ ধরছে তাতে চার পাঁচ মাস এরকম যদি আমি ফলন পাই তাহলে এবারকার বছর আমি খুব লাভবান হব, এটা আমি আশাবাদী। আমি পনেরো শতক জমি লাগাইছি কারিশমা। এ যাবৎ আমি প্রথম তলায় দুই মণ মরিচ তুলছিলাম, দ্বিতীয় তলায় আট মণ মরিচ উঠছিল। এবার আশা করা যায় যে মণ বারো মরিচ উঠবে। বাজারে চাহিদা এই মরিচটা অন্য অন্য জাতের চাইতে হাজার বারোশো টাকা বেশি। এই মরিচ বাজারে নিয়ে গেলে এর টানও খুব, যাওয়ার সাথে বিক্রি হয়। দেখেন মরিচের কালারটাও সুন্দর কালার। আমি কৃষক ভাইদের বলবো এবার থেকে এ জাতটাই আপনারা লাগাবেন, খুব উন্নত মানের জাত, আপনারা লাভবান হবেন।